সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আমরা সবাই ভালো আছি। আমরা আমাদের পূর্বের ক্লাসগুলোতে তোমাদের নবম দশ নবম শ্রেণীর প্রথম অধ্যায়ে সেট রিলেটেড যে অঙ্কগুলো ছিল, যে বিষয়গুলো ছিল সেট রিলেটেড, আমরা কয়েকটা ক্লাস করেছি। প্রথম ক্লাসটিতে আমরা সেট সেট কি, সেটের ক্লাসিফিকেশনগুলো কি কি, এরপরে সেটের অপারেশনগুলো কি কি এবং সেটের অ্যাপ্লিকেশন বা ভেন ডায়াগ্রাম দিয়ে আমরা কীভাবে সেট রিপ্রেজেন্ট করতে পারি সেই জিনিসগুলো শিখেছি। আজকের ক্লাসে আমরা আমাদের সেটের আরেকটা অপারেশন আছে যেটাকে বলা হয় কার্তেশীয় গুণন, আমরা সেটা নিয়ে একটু কাজ করব। চলো আমরা শুরু করি। আজকের আলোচনার বিষয় ছিল আমাদের প্রাত্যহিক জীবনের সেট, সেশন ছিল আমাদের নাইন অ্যান্ড টেন। এই সেশনটা আমাদের আজকে কাজ করব। আজকে আমরা যে অভিজ্ঞতা অর্জন করব সেটা হচ্ছে সেটের কার্তেশিয়ান বা প্রোডাক্ট বা সেটের কার্তেশিয়ান গুণ। চলো আমরা কয়েকটা জিনিস দেখি একটু। প্রথমত এখানে দুইটা সেট আমরা কনসিডার করেছি। এ একটা সেট, এ সেটের এলিমেন্টগুলো হচ্ছে এক্স ওয়াই জেড, বি একটা সেট, সেটার এলিমেন্টগুলো হচ্ছে ওয়ান টু থ্রি। আমি আবার বলছি, খেয়াল করে দেখো, এ একটা সেট, এ সেটের এলিমেন্টগুলো হচ্ছে X comma Y comma Z, আর বি একটা সেট, বি সেটের এলিমেন্টগুলো হচ্ছে আমার জন্য one comma two comma three. এই দুটো সেটকে যদি আমরা কতভাবে প্রত্যেকটা এলিমেন্ট কতটা ভাবে এই এলিমেন্টগুলোর সাথে লিখতে পারি, আমরা প্রত্যেকবার বলতে পারি এক্স একবার ওয়ানের সাথে, এক্স একবার টু এর সাথে, এক্স একবার থ্রি এর সাথে। আমরা জানি যে কোনো একটা সেটের এলিমেন্ট এক্স ওয়ান আর ওয়ান এক্স এক না, ওয়াই আবার ওয়ানের সাথে, ওয়াই টু এর সাথে, ওয়াই থ্রি এর সাথে, Z one, Z two, Z three. তাহলে আমরা টোটাল নয়টা ওয়েতে আমরা লিখতে পারছি যে X one, X two, X three, Y one, Y two, Y three, Z one, Z two, Z three. এই তিনটা জিনিসকে নিয়ে আমরা তিনটা তিনটে ছয়টা এলিমেন্ট ছিল। এ সেটের এলিমেন্ট সংখ্যা থ্রি, বি সেটের এলিমেন্ট সংখ্যা থ্রি, তাহলে থ্রি থ্রি যার তিন ত্রিকা নয়টা এলিমেন্ট বা নয়টা ওয়েতে আমরা লিখতে পারছি। তাহলে এ ক্রস বি বললে, প্রোডাক্ট করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে একটা সেট, যে সেটের এলিমেন্টগুলো হচ্ছে X one, X two, X three, Y one, Y two, Y three, Z one, Z two, Z three. এই জেড ওয়ান এক্স ওয়ান আমরা যে জিনিসগুলো বলছি, এই প্রত্যেকটা জিনিসকে বলা হয় অর্ডার পেয়ার বা ক্রমজোড়। এটাকে একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়, এটা একটা ক্রমজোড়। এই ক্রমজোড়গুলোকে আমরা বা অর্ডার পেয়ারগুলোকে আমরা এক একটা এলিমেন্ট হিসাবে সেটের জন্য এক একটা এলিমেন্ট হিসাবে কনসিডার করব। তাহলে X one, X two, X three, Y one, Y two, Y three, A cross B সেটে আমাদের টোটাল নয়টা উপাদান আছে, যেখানে প্রত্যেকটা এক একটা ক্রমজোড়। আমরা খেয়াল করি, আমরা লিখি সেট সাধারণত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখেছি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা শেষ করেছি। আর অর্ডার পেয়ারগুলো আমরা সবসময় ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখছি। এই জিনিসটা আমরা একটু খেয়াল রাখবো।
তাহলে আমরা বলতে পারি এ ক্রস বি বা এ ক্রস বি যে কার্টেশিয়ান প্রোডাক্ট বলছি সেটা ডেফিনেশন হচ্ছে একটা সেট, যে সেটের এলিমেন্ট হচ্ছে x comma y, x comma y, একটা অর্ডার্ড পেয়ার, যে অর্ডার্ড পেয়ারের এলিমেন্টগুলোকে বলা হচ্ছে এরকম যে এক্সটা আসবে এ সেট থেকে, প্রথম সেট থেকে এক্স, এই এক্সটা আসবে প্রথম সেট থেকে, আর ওয়াইটা আসবে সেকেন্ড সেট থেকে, and y belongs to B. এভাবে করে আমরা যতগুলো সেট লিখতে পারবো সবগুলো অর্ডার পেয়ারকে নিয়ে যে সেট তৈরি করা হচ্ছে সেটাকে বলা হচ্ছে এ ক্রস বি। আমরা বলছি ordered pair, that means ordered মানে সিরিয়ালি, এই সিরিয়ালটা ব্রেক করা যাবে না। আমি এক্সট্রা যদি এ থেকে নিই তাহলে এ ক্রস বি, যদি আমি কোনো কারণে ওয়াইকে আগে লিখি তাহলে এটা হয়ে যাবে বি ক্রস এ। জিনিসটা আমরা একটু খেয়াল রাখবো। লক্ষ্য করি আমরা কয়েকটা জিনিস এখানে, x comma one belongs to A cross B, কিন্তু one comma x is not belongs to A cross B. আমি অলরেডি বলেছি এখানে x comma one আর ওয়ান কমা এক্স এক জিনিস না, এক জিনিস না। অর্ডার পেয়ারের প্রত্যেকটা নাম্বারের প্রতিটা লেটারের পজিশনটা ফিক্সড, কোন পয়েন্টে বসবে সেটা ফিক্সড। এবং x comma y is equal to u comma b যদি এবং কেবল যদি x is equal to u এবং y is equal to b, x is equal to u হলো এবং y equal to b হলে তবে আমরা বলতে পারবো x comma y is equal to u comma b। যে কোনো সেট এ এর জন্য আমরা একটু শিখে রাখি, A set into null set is equal to null set, because null সেটের কোনো এলিমেন্ট নাই, এজন্য আমরা ধরে না, অবশ্যই মাথায় রাখবো A cross B is equal to null set. চলো আমরা এর পরের অংশটুকু একটু দেখিয়ে আমরা কার্টেশিয়ান প্রোডাক্টকে কি সেট বলতে পারি? ইয়েস, আমরা একটু আগে বলেছি এ ক্রস বি, একটু আগে বলেছি, sorry, A cross B is equal to x comma y such that x belongs to A এবং y belongs to B. তাহলে আমি বলছি এটা সেট because এটা সেটের আন্ডারে আছে। এটার এলিমেন্টগুলো কি? একটা ordered pair x comma y. X comma y কিরকম হবে? এক্স আসবে এ সেট থেকে, প্রথম সেট থেকে, ওয়াই আসবে সেকেন্ড সেট থেকে। তাহলে আমরা কি এটাকে কার্টেশিয়ান প্রোডাক্ট থেকে আমরা সেট বলতে পারি? ইয়েস, উত্তরটা হবে ইয়েস। তাহলে কার্টেশিয়ান প্রোডাক্টের ডেফিনেশনটা কি হতে পারে? অরিজিনালি যে ইংলিশ ডেফিনেশনটা ছিল সেটা হচ্ছে এরকম, if A and B are two non empty set then A cross B is equal to x comma y is an ordered pair such that x belongs to A and y belongs to B.
বাংলা যদি বলি, আমরা বলতে পারি যদি এ এবং বি দুটো অশূন্য সেট হয় তবে A cross B is equal to x comma y such that x belongs to A and y belongs to B. সম্মানিত শিক্ষককে আপনাদের পাঠ্য বইয়ের পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠায় প্রদত্ত দলগত কাজটি অনুশীলন করানোর জন্য আমরা অনুরোধ করছি। চলো আমরা একটু পরের অনুশীলনীতে যাই। অনুশীলনীতে তোমাদের যে কোশ্চেনগুলো আছে আমরা সেই কোশ্চেনগুলোর আগে আমরা কিছু জিনিস মনে রাখি যে A cross B is equal to, আমি বারবার বলছি A cross B is equal to x comma y is an ordered pair such that, এটা পড়তে হয় এভাবে, A cross B is equal to the set of x comma y is an ordered pair such that x belongs to A and y belongs to B. প্রথম এলিমেন্টটা আসবে এই অর্ডার্ড পেয়ারের, প্রথম এলিমেন্টটা আসবে এ থেকে, সেকেন্ড এলিমেন্টটা আসবে বি থেকে। তাহলে আমরা যদি P comma P cross Q is equal to zero A one C two B হয় এবং পি এবং কিউ এর মান নির্ণয় করা আমরা যদি করতে চাই, এভাবে বলতে পারি, আমরা বলছি যে এই প্রথম এলিমেন্টটা প্রথম এলিমেন্টটা প্রথম এলিমেন্টটা প্রথম সেট থেকে আসবে। তাহলে আমরা বলতে পারি therefore P is equal to zero one two and second এলিমেন্টগুলো আসবে সেকেন্ড সেট থেকে। সেকেন্ড সেট এলিমেন্ট হচ্ছে এ সি বি। আমরা একটু অ্যারেঞ্জ করে লিখতে পারি এ বি সি। দেখো এ ক্রস বিতে আমাদের যে এলিমেন্টগুলো আছে এ বি এবং সি, আমরা দেখো আমরা কিন্তু নয়টা এলিমেন্ট লিখতে পারতাম, মাত্র এখানে তিনটে এলিমেন্ট লিখেছে। এটা আমরা যখন পরবর্তী ক্লাসগুলোতে কখনো রিলেশন এবং ফাংশন নিয়ে কাজ করব ক্লাস টেনে গেলে, তখন আমরা শিখবো যে এটা আমাদের সবসময় জন্য সবগুলো এলিমেন্ট লিখতে হবে না, কয়েকটা এলিমেন্ট নিয়েও আমরা লিখতে পারি, এ কথাটাই আমরা বলতে চাচ্ছি। তাহলে আমরা পাচ্ছি P is equal to zero one two and Q is equal to A comma B comma C. আমরা অনুশীলনের জন্য কিছু বাড়ি কাজ যদি দিতে চাই সেক্ষেত্রে আমরা পাবো এ, আমরা আবারও মনে রাখি আগে যে জিনিসগুলো আমাদের মনে রাখা দরকার, যে কোনো সেট এ এর জন্য A cross null set is equal to null set, এবং আমরা যদি এখানে দিই অনুশীলন করার জন্য তোমাদের বাড়ি কাজ হিসাবে P is equal to one two three, Q is equal to A B C, then calculate P cross Q and Q cross P. এই কাজটা যদি আমরা করতে চাই সেক্ষেত্রে আমরা যে জিনিসটা পাচ্ছি P cross Q is equal to, আমরা লিখতে পারি এভাবে P cross Q is equal to one two three cross A comma B comma C. তাহলে আমরা যে সেটটা পাবো এটা হচ্ছে একটা অর্ডার পেয়ার যার প্রত্যেকটা এলিমেন্টগুলো হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটে থাকবে। তাহলে আমরা বলবো one comma A one comma B one comma C, তারপর two A two B two C, three A, three B, three C. Total নয়টা এলিমেন্ট থাকবে আমাদের জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা এলিমেন্ট থাকবে। ঠিক একইভাবে যদি আমরা কিউ ক্রস পি করতে চাই, কিউ ক্রস ক্রস পি করলে আমাদের জন্য একটু আসবে Q cross P is equal to A B C cross one two three. তাহলে আমরা পাবো যে সেটগুলো সেটা হচ্ছে আবার এরকম A one, A two, A three, B one, B two, B three, C one, C two and C three. তাহলে আমাদের এই যে আগের সেটটা ছিল পি ক্রস কিউ, এখন সেটটা হচ্ছে কিউ ক্রস পি। তাহলে আগে ছিল one A one B, two A two B, three A three B, like that. আর এখন হচ্ছে A one A two A three, B one B two B three, C one C two C three. আমরা একটু খেয়াল করলে দুটার মধ্যে পার্থক্যটা খুঁজে পাবো ইনশাল্লাহ। আমরা এই কাজটা আবার বাড়িতে একটু করব। দ্বিতীয় সেটটা P is a set of null set and Q is a set of A cross A B C. তাহলে আমরা একটু আগে শিখেছি, মনে রাখার মধ্যে আমরা বলে রাখছিলাম যে কোনো সেটের জন্য যে কোনো সেটের জন্য এ এর জন্য A cross null set is equal to null set. তাহলে এই সেটটার জন্য আমরা P is a set of null set, Q is a set of A B C. তাহলে P cross Q is equal to what? Null set, and Q cross P again null set. যদি P is equal to one two, Q is equal to A B C, R is equal to zero, E এবং F হয়, তবে P cross Q intersection R কত হবে? এই ম্যাথটা যদি আমরা করতে চাই, প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হবে, Q intersection R, Q intersection R sorry এই অংশটুকু আমাকে আগে আগে বের করে নিতে হবে, কিউ ইন্টারসেকশন আর কত হয়, এরপরে পি এর সাথে ক্রস প্রোডাক্ট করতে হবে। তাহলে আমরা যদি একটু করতে চাই, Q intersection R A B C R O E F, তাহলে কিউ ইন্টারসেকশন আর এর ভিতরে কোনো কমন এলিমেন্ট থাকবে না, কারণ কিউ হচ্ছে এ বি সি, আর হচ্ছে Zero E F, zero E F এবং এ বি সি এর মধ্যে কোনো কমন এলিমেন্ট নাই, তাহলে আমরা বলতেই পারি Q intersection R is equal to null set, null set into P is equal to null set. তাহলে আমরা বলতে পারি therefore P intersection Q intersection R is equal to P in cross null set, and this answer is equal to null set. So সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অনুশীলনের জন্য এই তিনটা বাড়ি কাজ দেওয়া ছিল, আমি অবশ্যই ডিসকাস করে দিয়েছি, সো তোমরা অবশ্যই এটা বাসায় করবে। এই কাজটি আমি আর অনুশীলনের কাজটুকু তোমাদের করে দিতে চাই না, আমি আবারও মনে করে দিচ্ছি যে A intersection B is equal to A cross B is equal to X comma Y such that X belongs to A, Y belongs to B, যে কোনো সেট এ বি সি এর জন্য। আমরা একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এ এ যদি আমাদের set of set of A B C হয়, তাহলে আমরা বলতে পারি number of A is equal to three, একটা দুইটা তিনটা, এন এ দ্বারা বোঝায় কয়টা এলিমেন্ট আছে, ওই সেটের কয়টা এলিমেন্ট আছে সেই নাম্বারটা। যদি আমি বি একটা সেট বলি, বি সেটের এলিমেন্ট যদি A B C D E হয়, তাহলে নাম্বার অফ বি কত হবে? নাম্বার অফ বি হবে ফাইভ, কারণ এখানে পাঁচটা এলিমেন্ট আছে। তাহলে আমাদের জন্য এই সেটটার এলিমেন্ট হচ্ছে পাঁচটা, সো আমরা পাঁচটা লিখলাম। এরপর আমাদের যে নাম্বার অফ এ সেট এবং বি সেটের মধ্যে যদি এলিমেন্ট হয় পি এবং Q, number of A is equal to যদি পি এবং number of B is equal to যদি কিউ হয়, তাহলে number of A intersection A cross B is equal to P intersection Q হবে। জিনিসটা আমরা খেয়াল করি। তাহলে পি সেটের জন্য আমাদের এবিসি প্রথম কোশ্চেনটা আমাদের আগের মতো ঠিক রাখলাম। প্রথম অংশটার জন্য number of P cross Q, এখানে হচ্ছে তিনটে এলিমেন্ট, এখানে হচ্ছে তিনটে এলিমেন্ট, থ্রি থ্রি যা নাইন, তাহলে number of P cross Q is equal to nine হবে। পি সেট হচ্ছে নাল সেট, কিউ হচ্ছে এবিসি, তাহলে P cross Q is equal to null set, আর নাল সেটের নাম্বার অফ এলিমেন্ট হচ্ছে শূন্য। যদি P is a set of one two, Q is equal to A B C, R is equal to zero E F হয়, তবে number of element in P cross Q union R, তাহলে আমাকে আগে কিউ ইউনিয়ন আর আগে বের করতে হবে। কিউ ইউনিয়ন আর এর মধ্যে এলিমেন্ট হবে কয়টা? একটা, দুইটা, তিনটা, এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাহলে টোটাল এলিমেন্ট হবে এখানে ছয়টা, আর that means এখানে এলিমেন্ট হচ্ছে ছয়টা, আর পিতে আছে নাম্বার অফ এলিমেন্ট হচ্ছে দুইটা, তাহলে ছয় ইন্টু দুই, number of P cross Q union R is equal to ছয় দ্বিগুণে বারো। যদি বারোটা এলিমেন্ট পাও তাহলে বুঝবে যে তোমার অঙ্কটা ঠিক আছে।
সো আমরা যে যে তোমাদের বইতে যে সাতাশ নম্বর পৃষ্ঠা আছে সেই সাতাশ নম্বর পৃষ্ঠায় নয় নম্বর এবং দশ নম্বর ম্যাথগুলো করবে, করে তোমাদের হোম টিউটরকে দেখাবে। সেই অঙ্কগুলো হচ্ছে এরকম: A P is equal to A B, Q is equal to zero one two, R is equal to zero one A হয়। রাশিগুলো মান নির্ণয় করতে হবে। প্রথমে P cross Q, then P cross P, then Q cross Q, Q cross P, P cross null set. Then দুইটা সেটে ক্রস করে তারপর আবার ইন্টারসেকশন করতে হবে, আবার ইন্টারসেকশন করে নিয়ে তারপরে ক্রস করতে হবে, আগে ক্রস করে নিয়ে তারপর ইন্টারসেকশন করতে হবে, আগে দোনোটা ক্রস করবে, করে কয়টা এলিমেন্ট আছে সেটা লিখবে, কিউ এবং কিউ এর এলিমেন্টগুলো ক্রস করে কয়টা এলিমেন্ট হয় সেটা লিখবে। আমাদের কিউ সেটের এলিমেন্ট হচ্ছে তিনটা, তাহলে Q cross Q three into three নয়টা, তাহলে পি ক্রস কিউ এখানে হচ্ছে এলিমেন্ট দুইটা, এখানে হচ্ছে তিনটা, দুই ইন্টু তিন, দুই গুণন তিন is equal to ছয়, তাহলে এটার উত্তর হবে ছয়, এটার উত্তর হবে নয়। এবং দশ নম্বর যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা হচ্ছে P is a set of zero one two three, Q is a set of one three four, R is a set of P intersection Q. তাহলে পি ক্রস আর, পিতে হচ্ছে এলিমেন্ট হচ্ছে এক দুই তিন চারটা, আর এলিমেন্ট হচ্ছে পি এবং কিউ এর কমন এলিমেন্ট, কমন এলিমেন্ট হচ্ছে one three, one and three দুইটা, that means P intersection কিউতে element হচ্ছে দুইটা, এখানে এলিমেন্ট হচ্ছে দুইটা আর এখানে হচ্ছে চারটা। তাহলে পি ক্রস কিউতে আর এ আমাদের এলিমেন্ট হবে চার ইন্টু টু, যেগুলো আটটা, আর ক্রস কিউতে এলিমেন্ট হবে দুই ইন্টু তিন, এখানে হচ্ছে তিনটা এলিমেন্ট, তাহলে দুই ইন্টু তিন ছয়টা। এবং number of P cross R আমি তো বলে দিলাম এখানে আটটা হবে, এখানে আর ইন্টু কিউতে এলিমেন্ট হবে তিন দ্বিগুণে ছয়টা। তোমরা একটু মিলিয়ে দেখবে আমার কথাগুলোর সাথে আসলে আমরা ঠিকমতো পাচ্ছি কিনা। তাহলে আজকের অভিজ্ঞতা আমরা যা যা শিখতে পেরেছি আজকের ক্লাসটিতে, সেটের কার্টেশিয়ান গুণ কীভাবে করতে হয় এবং এর গুণাবলীগুলো কী কী, কার্টেশিয়ান প্রোডাক্টের মোট সদস্য সংখ্যা কত হয় এবং কীভাবে হয়। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এতটুকু এতটুকু পর্যন্ত থাকলো। শেষ করলাম আমাদের আজকের সেট ক্লাসটির সর্বশেষ অংশটুকু। এর মধ্যে যদি তোমাদের কোনো প্রবলেম হয় সেট চ্যাপ্টারটাতে, অধ্যায়টাতে, অভিজ্ঞতাটাতে, তাহলে তোমরা অবশ্যই তোমাদের শ্রেণী শিক্ষককে জানাবে। যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের কাছে আসলে আমরা অবশ্যই সেটা নিয়ে আরেকবার ডিসকাস করব যদি কোনো প্রবলেম থাকে। সে আজকে এই পর্যন্ত থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।